একেবারে হৃদয় ভাঙার অবস্থা মোহাম্মদ সাইফউদ্দিনের। ম্যাচের পর লম্বা সময় তাকিয়েছিলেন সতীর্থের দিকে। মোহাম্মদ সাইফউদ্দিনের এমন অবস্থা হওয়ারই কথা। পুরো ম্যাচ জুড়ে অসাধারণ ব্যাটিং করেছেন এই তরুণ তারকা। দলের সর্বোচ্চ রান সংগ্রহকারীও তিনি। শেষ ওভারে জিশান আলমের ছয় বল থেকে বাইশ রান সংগ্রহ করেছেন মোহাম্মদ সাইফউদ্দিন। তাতে লাভ হলো কি? ম্যাচটা জিতা হলো না তার দল রংপুর রাইডার্সের। রংপুরকে আরও একবার দুই রানে হারিয়েছে রাজশাহী। দুর্বার রাজশাহীর দুই রানের জয় রংপুর রাইডার্সের কোয়ালিফায়ার্সে খেলা শঙ্কার মুখে ফেলে দিয়েছে। শেষ মুহূর্তে ব্যাটিংয়ে নেমে অসাধারণ এক ফিফটি করেছেন মোহাম্মদ সাইফউদ্দিন। শেষ ওভারে বাইশ রান নেওয়া সাইফ এদিন একত্রিশ বলে খেলেছেন বায়ান্ন রানের অপরাজিত ইনিংস, যেখানে ছিল তিনটা ছক্কা, ছয়টা চার। একশো সাতষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেও দল জিতাতে পারেননি সাইফ। রাজশাহীর দেয়া একশো বিশ রানের টার্গেট তাড়া করতে নেমে একশো সতেরো রানে থামে রংপুরের ইনিংস, যার ফলে রাজশাহীর জয় দুই রানে।